হযরত ওমর হাতের ভিতরে একটা চামড়ার চাবুক নিয়ে উনি রাতে রাতে ঘুরতেন, দেখতেন আমার জগতের ভিতরে, এলাকার ভিতরে কেউ অসুবিধায় আছে কিনা। সুবহানাল্লাহ বলেন। উনি চামড়ার চাবুকটা নিয়ে এক খেজুর বাগান অতিক্রম করতে একটা যুবকের সাথে দেখা। কার সাথে? কথা বলেন, কার সাথে? যুবকের সাথে। যুবক উনি হাতের ভিতরে একটা গ্লাস নিয়ে উনি মদ পান করতেছিলেন। কি খায়? মদ খাইলে কয়টা বেতের বাড়ি? কথা বলেন কয়টা? আইনটা কার? গোপনে নাকি প্রকাশ্যে? সবাই বলেন, গোপনে নাকি প্রকাশ্যে? প্রকাশ্যে। মদ খাইতেছিলেন উনি। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু সামনে থেকে সালাম দিলেন, সাথে সাথে যুবক চোখগুলো লাল হয়ে ভয়ে ভীত হয়ে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর সালামের উত্তর দিয়ে আবার সালাম দিয়ে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, কেমন আছো তুমি? এখানে কি করো? হাতে কি? এই সেই, অমুকের কি খবর, বাড়ির কি খবর? যুবক তো ভয়ের ভিতরে চিন্তা, কলিজার ভিতরে চিন্তা একটাই, হায় রে ওমরের হাতে যদি আজকে আমি ধরা খাই যায়, বাড়ি মারবে কয়টা? কথা বলেন কয়টা? 80টা। আহা, কি করব আমি এখন? হাতের ভিতরে গ্লাস। ওমর কথা বলতে বলতে ফট করে জিজ্ঞাসা করলেন, তোর হাতে কি? এই যুবকটা ভয়ে বলে ফেলেছে, আমার হাতে মধুর গ্লাস। কিসের গ্লাস? মধুর গ্লাস। আসলে হাতের ভিতরে কিসের গ্লাস? মদের গ্লাস। ওমর বললেন, মধু যদি হয় দে, আমার হাতে দে। মধু খাওয়া সুন্নাহ, রাসূল মধু খাইতেন বেশি। মদ খাইলেও শরীর গরম হয়। এক জামানায় অনেক সময় মদ খাওয়া হালাল ছিল। হালাল ছিল মানে তখন তো মদের আয়াত নাজিল হয় নাই, তখন মদ খাইতো সবাই, কিন্তু নিষেধ করে দিয়েছেন তিনি কে? সাহাবীরা গিয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমরা মদ খাইলে শরীর গরম হয়, আপনি বলছেন মদ খাওয়া যাবে না। আল্লাহ বললেন, মদ খাওয়া হারাম করে দিলাম আর মধু খাওয়া হালাল করে দিলাম।
এক যুবক ভাই এটা।
10 গ্লাস মদ খাইলে যা শরীর গরম হয় না, এক গ্লাস মধু খাইবেন, পৌষ আর মাঘ মাসের শীতের রাতে পানিতে ডুব দিয়ে থাকতে হবে। একটাকে হারাম করেছেন, সাথে সাথে আর একটাকে হালাল করে দিয়েছেন তিনি কে? আরো জোরে চিৎকার দিয়ে বলেন তিনি কে? ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বললেন, হাতের গ্লাসটা দে, আমার হাতের ভিতরে একটু মধু দে, আমিও একটু তোর সাথে মধু খাই। যুবক তো সর্বনাশ, আমি তো মধু বলাতেও আরো বড় বিপদ, হাই হাই কি করবো এখন? হাতের গ্লাস ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর হাতের ভিতরে দিয়ে দিয়েছেন। ইন the mean time যুবকটা সাথে সাথে মনে মনে তাওবা করে ফেলেছেন। একজনের কাছে চিৎকার দিয়ে বলেন, তিনি কে? দেরি করে নেই। ওই যে ইন্নাল্লাহা লা ইয়ানজুরু ইলা সুওয়ারিকুম ওয়া আমালিকুম ওয়ালাকিন ইয়ানজুরু ইলা কুলুবিকুম আমালিকুম, অন্তরের খবর জানেন তিনি কে? এটা মুখ দিয়ে বলা লাগে না, মুখ দিয়ে উচ্চারণ করা লাগে না, এটা অন্তরে অন্তরে বললেই সারে। এটা কলিজায় কলিজায় কথা হয় কার সাথে? আরো জোরে চিৎকার দিয়ে বলেন কার? আল্লাহ। ইমাম আহমদ ইবনে হাম্বল যেমন ঘটনা শুনলেন, ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর সেই রকমই একটা ঘটনা ইতিহাসের কথা। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, দে হাতের ভিতরে আমার তোর গ্লাসটা দে, আমাকে একটু মধু পান করতে দে। যুবকটা হাতের ভিতরে গ্লাস দিয়ে সাথে সাথে তাওবা করে ফেলেছেন। একজনের কাছে চিৎকার দিয়ে বলেন তিনি কে? আল্লাহর কাছে তাওবা করে ফেললেন, আল্লাহ খাস তাওবা করলাম, তাওবা তো নাসুহা করলাম, জীবনে কোনোদিন এক ফোঁটা মদ আমি আর মুখের ভিতরে নিব না। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ বললেন ঠিক তো? হ্যাঁ ঠিক। ঠিক তো? হ্যাঁ ঠিক। তাওবার মতো তাওবা হলে এক তাওবায় 80 বছরের গুনাহ মাফ করে দেয় তিনি কে? আল্লাহ রাব্বুল আলামিনের কাছে তাওবা করলেন, আল্লাহ জীবনে কোনোদিন কখনো কোনো সময় আমি আর এক ফোঁটা মদ আমি মুখে খাবো না, মুখে নিব না। ও আল্লাহ, তবে আজকে আপনি আমারে ওমরের হাত থেকে বাঁচায় দেন। ওমরের হাতের ভিতরে যে মদের গ্লাস দিয়েছি, এইটা যদি ওমর টের পায় যে আমি মদ খেয়েছিলাম, 80টা বেতের বাড়ি প্রকাশ্যে মারবে, কারণ মদিনার ভিতরে আইন চলে কার? এই আইনটা যদি আমার বাংলার জমিনের ভিতরে থাকতো, মদের দোকান থাকতো? কথা বলেন, মদের দোকান থাকতো? থাকতো না। গাঁজা থাকতো না, ইয়াবা থাকতো না, মদ থাকতো না, হাজার হাজার লক্ষ লক্ষ যুবকদের চরিত্র নষ্ট হতো না। চিৎকার দিয়ে বলো ঠিক কিনা? বলেন এখানে ঠিক, বাড়িতে গিয়া তো কাম হিটাই করে। কোরআন ছাড়া সমাজে শান্তি কেউ আনতে পারে? আরো জোরে চিৎকার দিয়ে বলেন, শান্তি আনতে পারে? ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর হাতের ভিতরে গ্লাস, মনে মনে দোয়া, অন্তরে অন্তরের দোয়া, মনে মনের দোয়াটাকেও খবর রাখেন তিনি কে বলেন? মুখে কখনো প্রকাশ করা লাগে না, অন্তরে অন্তরে আপনি যা বলেন অন্তরের খবরটারও রাখেন তিনি কে? অন্তরে অন্তরে দোয়া করেছেন, আল্লাহ ওমরের হাতের ভিতরে যেই মদের গ্লাস, আপনি আমার তাওবাটাকে কবুল করে নেন। আর ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর হাতের ভিতরে যে মদের গ্লাস দিয়েছি, আল্লাহ দয়া এবং মায়া করে ওই গ্লাসের সমস্ত মদগুলোকে আপনি মধুতে রূপান্তরিত করে দেন। সুবহানাল্লাহ। বাড়িতে গিয়ে বললেন, ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু গ্লাসের ভিতরে আঙ্গুল দিলেন, আঙ্গুলটাকে টান দিয়ে নাকের কাছে নিলেন, কেমন কেমন লাগে। জিহ্বার ভিতরে যখন আঙ্গুলটা ঢোকালেন, ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু মুস্কি হাসি দিয়ে বললেন, জীবনে বহু মধু খেয়েছি, তোর মতো এত স্বাদের মধু আমি একটাও খাই না। আচ্ছা বলেন তো দেখি, যুবকরা যদি রাতের বেলা তাওবা করে, রাতের বেলায় তাওবাটাকে কবুল করে নেয় তিনি কে? আরো জোরে বলেন তিনি কে? এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, আত-তাইবুনাল আবিদুনাল হামিদুন। মুমিনদের প্রথম নাম্বার কোয়ালিটি হলো ওয়াত্তাইবুনা। মুমিনরা গুনাহ করবে, জায়গায় জায়গায় বিপদে পড়বে, হাজার হাজার গুনার সাথে যদিও লিপ্ত হয়ে যায়, সাথে সাথে ফিরে এসে একজনের কাছে তাওবা করবে, একজনের কাছে চিৎকার দিয়ে বলেন তিনি কি?